প্রিয় দর্শক, এই ভিডিওটা হচ্ছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি শেয়ার দিয়ে দেবেন, কেননা এটা একটি সচেতনতামূলক ভিডিও। কারণ এই এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে কিংবা আপনার শিশুর সাথে ঘটে, তাহলে কিন্তু আপনি বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই ভিডিওতে আমি দেখাবো একটি শিশুকে কিভাবে অপহরণ করে নিয়ে যায় এবং কি চাঞ্চল্যকর তথ্য। দেখুন, র্যাবের একজন কর্মকর্তা এই ঘটনাটির চাঞ্চল্যকর বর্ণনা দিচ্ছিল। ঘটনাটি দেখে আমারই একদম মাথা ঘুরে যাচ্ছে। আসলে বাচ্চা কাচ্চা যারা রাস্তাঘাটে চলাফেরা করে এবং স্কুলে যায়, তাদের কি আসলে বর্তমানে কোনো নিরাপত্তাই নেই মনে হয়। কারণ এরকম যদি খুব সহজভাবে একটি বাচ্চাকে আকৃষ্ট করে নিয়ে যাওয়া যায়, তাহলে তো যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বাচ্চারা অপহরণ হয়ে যাবে। তো দর্শক, চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি যে কিভাবে এই বাচ্চাটিকে অপহরণ করা হয়েছে এবং র্যাবের এই যে কর্মকর্তা সে এই ঘটনার বর্ণনা দিচ্ছিল।
শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ বলে একটা বিষয় আছে। বাচ্চাটা তার বাড়ির পাশে বেরিয়েছে, তার নাকের কাছে খেয়াল করে দেখেন তার নাক এবং মুখের কাছে একটা হাত নেওয়া হয়েছে। নেওয়ার সাথে সাথেই সে কিন্তু আবিষ্ট হয়ে গেছে এবং সে তার হাত ধরে সে চলে যায়। বাচ্চাটাকে আমরা উদ্ধার যখন করি সে ঘুমান্ত অবস্থায় ছিল এবং ঘুমান্ত অবস্থায় ডাকার পরে তার সে সবাইকে আপন মনে করতেছে, যে তাকে ডাকতেছে তার কোলে সে চলে যাচ্ছে। তো আধা ঘন্টা পরে তার যেহেতু তার মা নেই, তার বাবা এই চাইছিল, তার চাচা গিয়েছে, চাচা যাওয়ার পরে সে হাউমাউ করে তখন তার সেন্স ফিরে আসছে। চাচাকে দেখার পরে সে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। এটা কমপ্লিটলি আমাদের কাছে মনে হয়েছে যেটা হচ্ছে আবিষ্ট করে, আমরা সবাই জানি যে আসলে আহ শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ বলে একটা বিষয় আছে। তো এটা আরো বেটার আমাদের এক্সপার্ট ওপিনিয়ন ওনারা ভালো বলতে পারবে যে এই বাচ্চা যখন তারা অপহরণ করেছে, জনেক ব্যক্তি তারা নিজেকে জিনের বাদশা হিসাবে তাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে এই ব্যাপার যে আপনার মেয়ের তো শরীর এখানে বাচ্চা মেয়ের ওইখানে দাগ আছে, পায়ের সমস্যা আছে, তার মুখে একটু দাগ আছে। তখন বাবা মা বিশ্বাস করেছে যে বাদী, এবং সে অনুযায়ী তাদেরকে বিভিন্নভাবে কিছু টাকা পয়সা প্রদান করেছে। অলরেডি আপনারা জানেন যে বাচ্চাকে উদ্ধার করে দেওয়া হবে।
এবং তিন দিন পরে এই বাচ্চাটির যখন মানে জ্ঞান ফেরে কিংবা সে সজ্ঞানে আসে, তখন কিন্তু সে তার মানে যারা আপনজন আছে, হ্যাঁ, তাদের দেখে হাউমাউ করে কেঁদে দিয়েছিল এবং এমন জাদু করেছে কিংবা এমন কিছু করেছে যার জন্য এই বাচ্চাটি মানে যাকেই দেখছে তাকেই আপন মনে করছে। তাহলে বুঝুন যে এই বাচ্চাটির উপরে কি করা হয়েছে। এরকম ঘটনা কিন্তু আপনার আমার প্রত্যেকের বাচ্চার সাথে ঘটতে পারে। তাই জনসচেতনতার জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এতদিন শুধু শুনেই এসেছি শয়তানের নিঃশ্বাস কিংবা ডেভিল ব্রেক, আজকে তার জলজান্ত উদাহরণ প্রমাণ দেখলাম এই বাচ্চাটির সাথে যে ঘটনাটি ঘটেছে তার মাধ্যমে। দেখেছেন কিভাবে মুহূর্তের ভিতরে এই বাচ্চাটিকে মানে বশীকরণ করে ফেললো। বাচ্চাটির নাকের কাছে হাতটি নেওয়ার সাথে সাথেই বাচ্চাটি এই লোকটির সাথে সাথে হাঁটা শুরু করেছে, এই লোকটির পিছু পিছু চলা শুরু করেছে। এবং এই বাচ্চাটিকে যখন উদ্ধার করা হয়েছিল তখন এই বাচ্চাটি ঘুমন্ত অবস্থায় ছিল কিংবা অচেতন অবস্থায় ছিল।
একবার চিন্তা করে দেখুন, এরকম একটি ঘটনা যদি আপনার সন্তানের সাথে ঘটে তাহলে আপনি কি করবেন? মানে আমার ভাবতেই খুব অবাক লাগছে যে কতটা সহজ হয়ে গিয়েছে একটা মানুষকে অপহরণ করা। দর্শক, এরকম ঘটনা কারোর সাথে না ঘটুক এমনটাই প্রত্যাশা করছি এবং সবাই আপনার সন্তানের প্রতি সজাগ দৃষ্টিতে থাকবেন, সন্তানকে একা একা কোথাও পাঠাবেন না এবং এই ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে মানুষ এই ভিডিওটা দেখে সচেতন হয়ে যায়। এরকমভাবে যে মানে আমরা ছোটবেলা শুনেছি ছেলে ধরা, মেয়ে ধরা বা বাচ্চাদের নিয়ে যায়, সেইটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে একদম চাক্ষুষ প্রমাণ দেখে নিলাম। এরকম কিন্তু ঘটনা মানে অহরহ ঘটছে বর্তমানে। তাই আপনারা সবাই সজাগ দৃষ্টিতে থাকবেন এবং আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।